বলেছেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সুষ্ঠুভাবে ফেরত আসতে পারবেন তো? এই সব কথাই হচ্ছে সন্ত্রাসী কথা। উনি মহিলাদেরকে পর্যন্ত আক্রমণ করে কথাবার্তা বলছেন, আমাদের মহিলা বোনদের সম্পর্কে আক্রমণ করে কথা বলছেন। তার বক্তব্যগুলিতেই তার কর্মী বাহিনী উত্তেজিত হয়ে এবং উজ্জীবিত হয়ে এই ধরনের অঘটন এবং দুর্ঘটনা ঘটিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আহ্বান জানাই, এই ধরনের একজন সন্ত্রাসী কায়দায় যেসব কথাবার্তা বলছেন তাকে আইনের আওতায় নিয়ে আসা দরকার। এখানে তার মক্কেল মৃধা নামে একজন সন্ত্রাসী, তারও নেতৃত্বে এই ধরনের কর্মকাণ্ড সংগঠিত হয়েছে। বিশেষ করে আমান, সাজেদুল, মহিদুল ইসলাম, হেদায়েত আলী মোল্লা, মাহফুজুর রহমান, ইয়ারুল এবং সঞ্জু ইনজুরি হয়েছে, মাথা ফেটে গেছে, রক্তাক্ত অবস্থায় তারা এখন হাসপাতালে আছে। গুলিবিদ্ধ অবস্থায় মহিদুল, সিরাজুল, ইয়ারুল এবং শাকিল ইতিমধ্যেই রাজশাহীতে চারজনকে রেফার করা হয়েছে, আপনাদেরকে ইতিমধ্যে বলেছি। এই ধরনের কর্মকাণ্ড করেছে। আমাদের প্রায় 15টি কি 20টি হোন্ডা একেবারে স্পটে তারা জ্বালিয়ে দিয়েছে এবং আরও 30-40টা হোন্ডা ট্রাকে করে নিয়ে তাদের এই মক্কেল মৃধার বাড়িতে রাখা হয়েছে। আমি যখনই এই ধরনের ঘটনা ঘটছে তখনই ওসি সাহেবকে আমি রিং দিয়েছি, কিন্তু দুঃখজনক, ওসি সাহেব রিং শুধু বলেন যে হ্যাঁ, আমরা লোক পাঠাচ্ছি, এই করেই 1 ঘন্টা পর্যন্ত সেখানে স্পটে কোনো আইন শৃঙ্খলার লোক সেখানে উপস্থিত হয় নাই। পরবর্তী আমাদের ভাইয়েরা এসপি সাহেবকে জানিয়েছেন, এডিশনাল এসপি সাহেবকে জানিয়েছেন, আমার ঈশ্বরদীর এএসপি সার্কেল সাহেবের সঙ্গে কথা হয়েছে। এরপরে আমাদের ভাই এস এম সোহেল সাহেব, আমাদের জেলার সহকারী সেক্রেটারি জামাত ইসলামীর, তিনি সামরিক বাহিনীর কথা বলেছেন। আমাদের পাবনার জেলা নায়েবে আমির, পাবনার আমাদের প্রার্থী প্রিন্সিপাল ইকবাল সাহেব, তিনি আর্মিকে রিং দিয়েছেন। তারপরেও কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি। পরিতাপের বিষয়, আমাদের এখানকার ওসি সাহেব সাংবাদিকদের কাছে বলেছেন এবং সাংবাদিকরা আমার কাছে সেই সংবাদ পাঠিয়েছেন, দুই দলের মারামারি হয়েছে, জামাতের ৪ জন এবং বিএনপির ২ জন আহত হয়েছে, ৩টা মোটরসাইকেল ভাঙচুর হয়েছে। আমি এর প্রতিবাদ জানাই। ওনার কথা এটা একেবারে ডাহা মিথ্যা কথা বলেছেন উনি। একজন ওসি হিসাবে সরকারের আপনার চেয়ারে বসে এই ধরনের পক্ষপাতিত্বমূলক কথাবার্তা এবং সত্য উদ্ঘাটন না করে, সত্য কথা না বলে উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। এবং আমি পরিষ্কার বলছি যে ১৫-২০টা হুন্ডা সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের অন্তত ৫০-এর উপর ভাই আহত হয়েছেন, আর তিনি এই ধরনের কথাবার্তা বলছেন। এবং উনাকে ফোন দিয়ে তারপরে উনি আইন শৃঙ্খলার লোক পাঠাতে পারেননি, এটা খুবই দুঃখজনক কথা। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি ওনার কথা। আমার তো মনে হচ্ছে যে উনি একটা দলের মিডিয়া মুখপাত্র হিসাবে এই বয়ান দিয়েছেন। ওনার আসলে আমি অতি সত্বর অপসারণ দাবি করছি। উনি তার দায়িত্ব পালনে অবহেলা করছেন। আর মূলত জনগণের যে জোয়ার জামাত ইসলামীর পক্ষে এই ঈশ্বরদী এবং আটঘরিয়াতে, এতে আমাদের ভাই হাবিবুর রহমান সাহেব এবং তার ফলোয়ার্স যারা আছেন তাদের মাথা খারাপ হয়ে গেছে, বেসামাল হয়ে গেছে। বেসামাল হয়ে জামাত ইসলামীর পক্ষে যেন এই গণজোয়ার ঠেকানোর জন্য এই ধরনের অপকর্মে তিনি লিপ্ত হয়েছেন। আসলে তিনি নিজে কোনো সময় ধানের শীষে ভোট দেন নাই এ পর্যন্ত। আমি এটাই বলতে চাই, উনি মূলত বিএনপি করেন না, উনি আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগ বিএনপির মধ্যে ঢুকে আওয়ামী লীগের চরিত্রের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। আমি বিনীতভাবে বিএনপিকে অনুরোধ করছি, এই ধরনের লোকদেরকে বিএনপিতে নিয়ে বিএনপি ক্ষতিগ্রস্ত করাচ্ছেন ওনার মতো লোকজন দিয়ে। ওনার কথাবার্তা সম্পর্কে দেশবাসী, বিশেষ করে ঈশ্বরদী এবং আটঘরিয়া, আপনি বলতে পারেন গত মে মাসে আপনার এতে আটঘরিয়ায় গিয়ে বলছেন যে কোনো জামাতের লোক ইমামতি করতে পারবে না, কোনো জামাতের লোক মসজিদে আজান দিতে পারবে না। ওনার কথা একজনও কি এই আপনার আটঘরিয়ার কোনো ইমাম মুয়াজ্জিন শুনছে? উনার কথা ঈশ্বরদী এবং আটঘরিয়ার কোনো মানুষ শোনে না। ওনার নির্দিষ্ট কিছু ফলোয়ার্স আছে, এছাড়া ওনার সাথে কোনো লোকজন নাই। উনি ওনার ভরাডবি দেখে মাথা খারাপ হয়ে উনি তো সেদিন বক্তব্য দিয়েছেন শাহপুরে যে বিএনপি ঐক্যবদ্ধ হন, এটা যদি দাঁড়িপাল্লা জিতে যায় তাহলে কোনোদিন দাঁড়িপাল্লার হাত থেকে আপনারা ছিনিয়ে নিতে পারবেন না। অতএব হতাশাগ্রস্ত হয়ে এই ধরনের অপকর্মে তিনি লিপ্ত হয়েছেন। যাই হোক, উনি সামনে দিন দেখা যাবে। আমার বিশ্বাস ঈশ্বরদী এবং আটঘরিয়াবাসী এই সব অপকর্মের, এই সব কুকর্মের, এই ধরনের যেসব কাণ্ড উনি ঘটাচ্ছেন তার জবাব ব্যালটের মাধ্যমে ঈশ্বরদী এবং আটঘরিয়াবাসী ওনাকে বুঝে দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। হয় আর একটা কথা আমার কাছে, ওখানে আমাদের এক কর্মী, তার বাড়ি ইকবাল হোসেন, হাফেজ ইকবাল হোসেন, সে আমাদের যুব সেক্টরের দায়িত্ব পালন করেন, তার বাড়ি এই সন্ধ্যার পরে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। এরও তীব্র নিন্দা। আসলে তো ব্যাপার হচ্ছে যে উনি মনে করছেন যে এই করেই উনি পার পাবেন, এ পার পাবেন না। ঈশ্বরদী এবং আটঘরিয়াবাসী সকলেই মজবুত আছে এবং বলিষ্ঠতার সাথে এর মোকাবেলা করবে মোকাবেলা করবে, এই করে কোনো লাভ হবে না।
ইনশাআল্লাহ,
আমরা কি প্রশ্ন করতে পারি দু একটা?
আসলে উনি সন্ত্রাসী। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন।
আজকের এই সূত্রপাতটা হওয়ার কারণ কি বলে মনে করছেন?
সূত্রপাত তো উনি সূত্রপাত ঘটিয়েছেন, সূত্রপাতের কারণ কি হতে পারে?
যারা
আমাদের ভাইয়েরা, আমরা তো মানুষের কাছে দাঁড়িপাল্লার কথা বলবোই, শান্তিপূর্ণভাবে তো আমরা গিয়েছি, সেখানে তো অন্য কোনো ঘটনা নেই।
এ বিষয়ে মামলা করবেন কিনা?
হ্যাঁ, মামলা করব।
আচ্ছা, আপনার জানা মতো আপনি একজন পাবনা ৪ আসনের সম্মানীয় এমপি পদপ্রার্থী হিসাবে এই সরকার পরিবর্তনের পরে ঈশ্বরদী অনেক ঘটনা ঘটেছে। তা আজকে যে যারা এই অপ্রীতিকর ঘটনার সাথে সম্পৃক্ত এবং আপনার বক্তব্যে আমরা জানতে পারলাম, তো এই ধরনের মানুষগুলো ইতিপূর্বে চর এলাকায় বা ঈশ্বরদী এলাকায় এই ধরনের ঘটনা ঘটিয়েছে কিনা, এটা জামাত ইসলামের পক্ষ থেকে আপনার জানা আছে কিনা?
আমি পরিষ্কার বলতে চাই, পট পরিবর্তনের পরে, স্বৈরাচার পতনের পরে, শেখ হাসিনা পলায়নের পরে সারা দেশের মতো ঈশ্বরদী এবং আটঘরিয়াতে জামাত ইসলামীর একজন আদনা কর্মী দ্বারাও বিএনপির অথবা তার দোসর যারা ছিল তাদের কারোকে কেউ কটূক্তি করেছে, মারা তো দূরের কথা, কটূক্তি করেছে, হামলা করেছে, লুটপাট করেছে, এই ধরনের একটা কাজের সঙ্গে জামাত ইসলামী জড়িত না। এই সমুদায় কাজ করছে বিএনপির নামধারী এই ধরনের লোকগুলি, সন্ত্রাসী যারা, তারাই। এবং আপনারা তো এখানকার সাংবাদিক, আপনারা তো দেখছেন কারা চাঁদাবাজি করছে, কারা লুটপাট করছে, কারা জমি দখল করছে, দখলদারির সাথে কারা জড়িত আছে।
চর দখল করেছে, বালু দখল করেছে, ঘাট দখল করেছে, হাট দখল করেছে, এ সবগুলির সাথে জড়িত আছে এই হাবিবুর রহমান হাবিব নিজেও এই কাজ করছে। আপনারা নিশ্চয় জানেন, এই ইটভাটা সব মালিকদের ডেকে নিয়ে এসে লক্ষ লক্ষ টাকা নিয়েছে গতবার, এগুলি আপনারা জানেন। জামাত ইসলামী এর একজন আদনা কর্মী এই ধরনের কোনো অপকর্মের সঙ্গে জড়িত না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আমরা একটা বিষয় জানতে পেরেছি এই সাম্প্রতিক সময়ে খুবই একটা বিষয় আলোচনা হচ্ছে, আমাদের আন্তর্জাতিক একটা প্রকল্প, মেগা প্রকল্প, বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প যেটা চলমান রূপপুর পারমাণবিক প্রকল্প, এখানে কিছু অপ্রীতিকর ঘটনা পরপর ঘটেই যাচ্ছে। এই ধরনের ঘটনা ঘটার পেছনের কি কাহিনী আছে, আপনি কি জানা মতে কিছু বলতে পারবেন?
এগুলিও আমার কানেও আসে। ওসবের সাথে জড়িত হচ্ছে হাবিবুর রহমান হাবিব এবং তার লোকজন। তারা এই ধরনের লুটপাট, এই ধরনের আত্মসাৎ, এই ধরনের চাঁদাবাজির সঙ্গে জড়িত আছে। আমিও এগুলি শুনছি, আপনারা সচেতন সাংবাদিক বন্ধুরা এগুলি জানেন এবং এই ঈশ্বরদী আটঘরিয়াবাসীও তা জানেন।
ভাই, আমরা একটু এই যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে একজন অস্ত্রধারী এরকম বন্দুক হাতে নিয়ে আছে। তো এটা বিএনপির বিভিন্ন যারা সাপোর্টার তারা এটা ফেসবুকে দিয়েছে যে এটা প্রচার করতেছে এটা জামাত ইসলামের একজন সন্ত্রাসী। এই বিষয়টা আপনার কিভাবে দেখছেন বা এই বিষয়ে কি বলবেন?
গুলি করলো তারা, জামাত ইসলামের সন্ত্রাসী, এ তো একটা আর একটা মিথ্যা কথা বলেছে। হ্যাঁ? আর একটা মিথ্যা কথা। আমাকে ডাইরেক্ট গুলি করেছে তার কর্মীরা। এই গাড়ির গ্লাস আপনারা দেখেন, সাইডগুলি দেখেন, আমার গাড়িটা কিভাবে ভাঙচুর করা হয়েছে। মেহরবানি করে আপনারা ওই গাড়ির ছবিটা আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এগুলি প্রচার করেন।
আচ্ছা, আপনি তো স্পটে ছিলেন, গুলি তো বিভিন্ন রকমের গুলি আছে, এটা কি 303 রাইফেল না কি ধরনের অস্ত্র দিয়ে গুলি করেছে?
আমি তো তখন আক্রান্ত, এই অবস্থায় কিভাবে দেখব?
আচ্ছা।
মানে 303 কি রিভলভার এ দেখার তো আমি তো নিজেকে সেভ করার জন্য তখন সচেষ্ট ছিলাম। আর অস্ত্র কারবার তো আমাদের নাই, কোন অস্ত্র কি সমাচার আমাদের জানাও নাই।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। শেষ করে দিলাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?